নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ দুই জায়গাতেই বোমা উদ্ধার হলো এবং সোনারপুরের স্বাস্থ্য কেন্দ্রের পিছন থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। কেন বাংলাতে আবারও এই বোমা আতঙ্ক ছড়াচ্ছে, আজকে সেই নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল রহমান, তার থেকে জানতে চাইবো যে এই বোমা আতঙ্কটা কিছুদিন হয়তো একটু নিস্তব্ধ ছিল এবং বেশ কিছু দিন ধরে শোনা যাচ্ছিল না, কিন্তু আবারও একই আতঙ্ক শোনা গেল।
দেখো, আজকে আলোচনা করতে হচ্ছে এই জন্যই যে দু জায়গায় এরকম বোমা উদ্ধার হলো, সঙ্গে সোনারপুরের একটি বাড়ির পেছন থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, তুমি যেমনটা বললে। যেটা দেখতে হবে, আজকে একজন জনপ্রতিনিধি অর্থাৎ পঞ্চায়েত প্রধান, তার বাড়ির সিঁড়িতে মিষ্টির প্যাকেট পড়ে থাকছে এবং তারপরে সেখানে দেখা যাচ্ছে সেই মিষ্টির প্যাকেটের মধ্যে বোমা রয়েছে, যা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার দেগঙ্গায়।
একদম
দক্ষিণ 24 পরগনার দেগঙ্গার যিনি পঞ্চায়েত প্রধান বাপ্পা মণ্ডল, তার বাড়ির সিঁড়িতে এরকম একটি মিষ্টির প্যাকেট পড়ে থাকতে দেখা যায় এবং বাপ্পা মণ্ডলের দাবি, তার মা যখন ফুল তুলতে গিয়েছিলেন সকালবেলা, সেই সময় দেখেন যে মিষ্টির প্যাকেটটি পড়ে রয়েছে এবং পরবর্তী সময় মিষ্টির প্যাকেট খুলতেই চোখ ছানা বড়া হয়ে যায় বলতে পারো, বা আতঙ্কের মধ্যে পড়ে সকলেই, কারণ তার মধ্যে বোমা ছিল।
বাপ্পা মণ্ডল,
এরপরেই পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে এবং সেই বোমা উদ্ধার করে। আমি প্রথমে বিষয়গুলো বলে নিই, তারপরে হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের একটি একদমই তাই, একটি ব্যাগের মধ্যে জর্দার কৌটো, সেই কৌটোর মধ্যে বোমা ছিল এবং সেই বোমাটা একটি ব্যাগের মধ্যে ভরা ছিল।
তারও ভয়াবহ কাণ্ড
একটি বাচ্চা বুঝতে না পেরে সেই বোমার ব্যাগটি বা সেই জর্দার ব্যাগটি তিনি বাড়িতে নিয়ে যায় এবং বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ওই জর্দার কৌটো খুলতে থাকে সেই সময় বিস্ফোরণ ঘটে এবং ওই শিশু আহত হয় এবং তার পা ঝলসে গেছে এবং হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে তুমি বললে সোনারপুরের একটি বাড়ির পেছন থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইরকম ভাবে বোমা আসছে কোত্থেকে এবং প্রশাসন বা পুলিশ তারা খবর পাচ্ছে না কেন?
এবং সেই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে।
এই কথা কিন্তু আমার নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি জানো বগটুই কাণ্ডের পরে তিনি নির্দেশ দিয়েছিলেন যে রাজ্যের বিভিন্ন জেলায় বোমা বন্দুক যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করতে হবে। একটা টাইম লাইন তিনি বেঁধে দিয়েছিলেন।
একদম
তারপরে দেখা গিয়েছিল যে বিভিন্ন জেলার এসপি, লোকাল ওসি, পুলিশের অন্যান্য যে সমস্ত তোমার এগুলো রয়েছে, মানে অন্যান্য উইংস গুলো রয়েছে, যেমন এসটিএফ থেকে শুরু করে সবাই খুব অ্যাক্টিভলি কাজ করছিল এবং বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি বোমা, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, বন্দুক উদ্ধার হয়েছে এবং তারপর থেকে কিছুটা এই সমস্ত ঘটনা থেকে অনেকটা কম দেখেছে রাজ্যবাসী, তুমি যেমনটা বললে। কিন্তু যেহেতু একটা বিষয় মাথায় রাখতে হবে, 26-এর নির্বাচন বছর ঘুরলেই তার আগে এই ধরনের বোমা বন্দুক বিষয়গুলো উঠে আসে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশাসনকে আরো অ্যাক্টিভ হতে হবে। আজকের এই বোমা বন্দুক উদ্ধারের পরে cpm, bjp তাদের বক্তব্য যেমনটা তারা বলেন সবসময়ের জন্য যে বাংলা এখন হচ্ছে বোমা বারুদের জায়গা হয়ে গিয়েছে। তো সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চেয়েছিলেন যে এই বোমা বন্দুক বা আগ্নেয়াস্ত্র যেখানে যেখানে যা আছে ইলিগাল সেগুলো উদ্ধার করতে হবে। তারপরে এই ঘটনা ঘটছে কেন, এই বিষয় নিয়ে অনেকের মত রয়েছে। যে কোনো সরকারের একটা ইন্টেলিজেন্ট রয়েছে যেটাকে আইবি বলা হয়, সেই আইবির কাছে কতটা খবর থাকছে সেটা একটা কিন্তু বড় বিষয় রয়েছে এবং আমার মনে হয় সরকার ওই বিষয়টা ভাববে এবং আইবি বা ইন্টেলিজেন্ট ব্যুরো তাদের কাছে কতটা খবর আসছে, কোথায় বোমা পাচার হচ্ছে, কোথায় বোমা তৈরি হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোতে যদি জোর দেওয়া হয় তাহলে আজকের যে ঘটনা, একটি শিশু যেভাবে আহত হলেন, তার পা ঝলসে গেল। অন্যদিকে দেখো আজকে জনপ্রতিনিধির বাড়ি, পঞ্চায়েত প্রধান, সে জনপ্রতিনিধি হতে পারে, যে কোনো মানুষের বাড়িতে হতে পারে, কিন্তু পঞ্চায়েত প্রধান তার বাড়িতে মিষ্টির প্যাকেট, সেই মিষ্টির প্যাকেট খুলতেই বোমা, যে কোনো ভাবেই কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারতো। সেটা হচ্ছে কপাল ভালো ওই পঞ্চায়েত প্রধানের, সেই কারণে হয়তো সেরকম কিছু ঘটেনি। কিন্তু আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে পুলিশ আরো অ্যাক্টিভলি দেখা দরকার এবং কারা এদের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করা দরকার এবং পুলিশও সেটাই চেষ্টা করবে। যেহেতু আজকের এই পঞ্চায়েত প্রধানের বাড়িতে মিষ্টির প্যাকেটের মধ্যে অনেকে বলছেন যে উপহার স্বরূপ বোমা, এই বিষয়টা খুব একটা ভালো চোখে নিচ্ছে না, সেই জায়গা থেকে প্রশাসন আরো অ্যাক্টিভ হয় বলে আমার মনে হয়।
2026-এ নির্বাচন রয়েছে, তার ঠিক এক বছর আগে দাঁড়িয়ে আমরা এই আলোচনা করছি এবং ডিজে কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতায় দাঁড়িয়ে বলেছিলেন যে এ রাজ্যে যে সমস্ত আগ্নেয়াস্ত্র আছে সব উদ্ধার করতে হবে এবং পরবর্তীতে আমরা দেখেওছি যে খবরের শিরোনামে উঠে আসছে যে সেই উদ্ধার কার্য চালাচ্ছে।
বিভিন্ন জায়গা থেকে।
একদম আজকে পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে উপহার স্বরূপ মিষ্টির প্যাকেট থেকে বোমা উদ্ধার হচ্ছে। জনপ্রতিনিধির বাড়িতে যদি এরকম বোমা আতঙ্ক থাকে তাহলে সাধারণ মানুষ তারা তো আরো বেশি উদ্বেগ থাকবে।
একদমই ঠিক, মানে এটা নিয়ে সেই জন্যই আজকে আলোচনা করতে হচ্ছে যে জনপ্রতিনিধি তিনি পঞ্চায়েত প্রধান, তার বাড়ির সিঁড়ি থেকে যদি এরকম ভাবে বোমা উদ্ধার হয় তাহলে সাধারণ মানুষের কতটা নিরাপত্তা রয়েছে সেটা তো অবশ্যই প্রশ্ন উঠছে। এবং আমার মনে হয় এই বিষয়টা যেহেতু 26-এ নির্বাচন রয়েছে, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা বা এই ধরনের কার্যকলাপ একটু বেশি হয়, সেই জায়গা থেকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি যথেষ্ট দক্ষ অফিসার এবং যথেষ্ট তিনি এসপি থেকে শুরু করে ওসিদেরকে মোটিভেট করেন, আমার মনে হয় তিনি এই বিষয়গুলো দেখবেন এবং আগামী দিনে যারা এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন বা পঞ্চায়েত প্রধানের বাড়িতে কে বা কারা মিষ্টির প্যাকেটে বোমা পাঠালেন, যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করা যাবে তত মানুষের কিন্তু কনফিডেন্ট আসবে যে একটা ঘটনা ঘটেছে, এর পেছনে কারা ছিল সেটাকে চিহ্নিত করে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। সেই বিষয়টা দেখতে হবে যে এখনো পর্যন্ত সেরকম কোনো গ্রেপ্তারের খবর পাইনি, তবে কতক্ষণের মধ্যে গ্রেপ্তার করে বা কারা এই বোমা পাঠিয়েছিল সেটা চিহ্নিত করে পুলিশ, সেটা একটা বড় বিষয় রয়েছে। অন্যদিকে যেমনটা বললাম, মুর্শিদাবাদের ঘটনায় একজন শিশু তিনি মানে সে আহত হয়েছে, সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয় কিনা, কিন্তু এখনো পর্যন্ত যে খবর আমাদের কাছে যে সোনারপুরের যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। অবশ্যই পুলিশ এই বিষয়টা দেখবে বা রাজ্য প্রশাসন তারা এই বিষয়টা দেখবে এবং যারা বা যাদের সঙ্গে এই অস্ত্র বা বোমার সম্পর্ক রয়েছে বা পাচারের সঙ্গে সম্পর্ক রয়েছে বা বোমা তৈরি করার সম্পর্ক রয়েছে, তুমি জানো যে বেশ কয়েকদিন ধরে তুমি একটু যদি রিকল করো মনে করবে বিভিন্ন জায়গায় বেআইনি অস্ত্র তৈরি হচ্ছে বা বেআইনি বোমা তৈরি হচ্ছে, সেখানে পুলিশের হানা দেওয়া হয়েছিল, পুলিশ হানা দিয়ে সেখান থেকে অনেককে গ্রেপ্তার করেছে।
একদম।
বিভিন্ন রকম তোমার বিষয়বস্তু বা মানে সরঞ্জাম যেগুলো দিয়ে বন্দুক বা বোমা তৈরি হয় সেগুলোকে বাজেয়াপ্ত করেছে। তো পুলিশ এই যে অভিযান, সেই অভিযান আমার মনে হয় আরো আগামী দিনে আরো বাড়াবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে পুলিশকে সবসময়ের জন্য সজাগ থাকতে হবে, কারা কাদের সঙ্গে কি কথা হচ্ছে বা এই ধরনের কি মানে বোমা তৈরি কোথায় হচ্ছে বা কিংবা তোমার বন্দুক তৈরি কোথায় হচ্ছে, এই সমস্ত যে খবর রাখতে হবে পুলিশকে। এবং তার জন্য
তাহলে কি সেক্ষেত্রে এই বিষয়ে, অর্থাৎ একই দিনে তিন তিনটে জায়গায় তিন তিনটে কাণ্ড ঘটলো, সেখানে অসন্তোষ প্রকাশ করবেন রাজ্যের প্রশাসনিক প্রধান?
অবশ্যই তিনি পরিষ্কার করে বগটুই কাণ্ডের পরে বলেছেন, শুধু বগটুই কাণ্ড নয় তারপরেও বলেছেন যে এই ধরনের ইলিগাল যে সমস্ত বোমা বন্দুক এ সমস্ত উদ্ধার হচ্ছে আগামী দিনে যাতে না হয় সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে যারা এদের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত ইলিগাল কারখানা রয়েছে সেই কারখানা বন্ধ করতে হবে। যাদের এই কারখানা যারা চালাচ্ছে তাদের মাথায় যাদের হাত রয়েছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই যেহেতু তিনি বারবার বলেন সেই বিষয়টা, এই আজকের যে ঘটনা সেটা নিয়ে তিনি যে ক্ষুব্ধ হবেন না এটা নয়, অবশ্যই তিনি ক্ষুব্ধ হবেন, এটাই স্বাভাবিক। কারণ তিনি প্রথমেই বলেছিলেন যে রাজ্যে বোমা বন্দুক এগুলোকে উদ্ধার করতে হবে। প্রীতি,
একদমই। আমরা দেখলাম দক্ষিণ 24 পরগনার দেগঙ্গার পঞ্চায়েত প্রধান বাপ্পা মণ্ডলের বাড়ির সিঁড়ি থেকে মিষ্টির প্যাকেটের ভেতরে বোমা এবং তার মা সেই বোমা এবং মিষ্টির প্যাকেট প্রথম দেখতে পান। তবে বাপ্পা মণ্ডল তিনি বলেছেন যে তার কোনো সন্দেহ নেই কোনো বিষয়, কারণ সকলের সঙ্গে তার ভালো সম্পর্ক। তবে এ বিষয়ে পুরোপুরি জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অন্যদিকে মুর্শিদাবাদেও আমরা দেখলাম যে যে বালকের পা ঝলসে গেছে শুধুমাত্র সে বালক নয়, তার দিদিও কিন্তু আহত হয়েছেন এবং সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং এখনো পর্যন্ত এই দুটি ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। তবে সোনারপুরে স্বাস্থ্যকেন্দ্রের পিছন থেকে যে আগ্নেয়াস্ত্র এবং বন্দুক গুলি পাওয়া গেছে সেই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে। এর পেছনে বড় কোনো চক্র আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। এবার আসবো আমরা পরবর্তী বিষয়, তা হচ্ছে suvendu adhikari. Suvendu Adhikari বিস্ফোরক মন্তব্য করলেন। কি মন্তব্য করলেন? যে সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে তিনি বেশ কিছু অফিসিয়াল এবং সরকারি তথ্য বা রিপোর্ট তিনি পেশ করেন, সেগুলো আপলোড করেন এবং তারপরে প্রশ্ন থাকে যে suvendu adhikari তিনি এই তথ্য বা রিপোর্ট কোথা থেকে পাচ্ছেন। তিনি আজকে বললেন যে এই রিপোর্ট বা তথ্য সরকারের অফিসাররাই তাকে দিচ্ছেন। আমি বিস্তারিত জানবো, আমার কাছে সঙ্গে রফিকদা যেহেতু রয়েছে, এক্স্যাক্টলি তিনি কি বললেন?
দেখো, suvendu adhikari দীর্ঘদিন এই সরকারের সঙ্গে ছিলেন, দীর্ঘ কয়েক বছর তিনি মন্ত্রী ছিলেন এবং তোমার বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে তিনি ছিলেন এবং সেই জায়গা থেকে অনেক আইএএস, আইপিএস, বিভিন্ন এসপির সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, এটাই থাকাটাই স্বাভাবিক ছিল। কিন্তু পরবর্তী সময় suvendu adhikari তিনি বিজেপিতে জয়েন করেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু একটা ঠিকই যে suvendu adhikari মাঝে মধ্যেই সরকারের বিভিন্ন নথি বা ডকুমেন্টস তিনি বাইরে আনেন, মিডিয়ার সামনে দেন বা নিজের যে এক্স হ্যান্ডেল সেখানে তিনি পোস্ট করেন। এবং এই বিষয় নিয়ে সরকারের মধ্যেও একটা কিন্তু তোমার নেগেটিভ একটা বিষয় ছিল যে suvendu adhikari বা বিরোধী দলনেতা এই সমস্ত কাগজ কোত্থেকে পাচ্ছে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন শুভেন্দু অধিকারীর এই বিষয়ে নাম না নিলেও তিনিও বারবার বলেছেন। এবং একটা বিষয় তোমায় বলে রাখি, suvendu adhikari একটা বা দুটো ডকুমেন্টস নয়, আমরা দেখেছি প্রায় দিন তিনি কিছু না কিছু কোনো ডিপার্টমেন্টের কাগজ বের করে পোস্ট করছেন এবং সেইটার পরে পোস্ট করার পরেই বিকেল বেলা করে তিনি সাংবাদিক সম্মেলন করছেন এবং তিনি বলছেন তার কাছে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসের ভিত্তিতে তিনি তোমার এই প্রেস মিট করছে এবং সরকার কি করতে চাইছে সেই বিষয়টা মানুষের সামনে তিনি তুলে ধরছেন।
একদম একেবারে অ্যাক্টিভ থাকেন এই বিষয় নিয়ে।
শুধু ডকুমেন্টস নয় প্রীতি, আমি তোমায় বলবো শুভেন্দু অধিকারীর কাছে এরকমও খবর থাকে অনেক সময় যে মিটিং হচ্ছে সেই মিটিং এ কি হচ্ছে বা মিটিং এ সিএস কি বলছেন বা অন্যান্যরা কি বলছেন, সেই সমস্ত তথ্য কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছে যায়। এটা আমি জানতে পারছি কি করে, কারণ suvendu adhikari নিজেই তিনি প্রেস মিট করে দাবি করেন, কখনো ঘরোয়া আলোচনায় বলেন, কখনো আবার তিনি এই বিষয়গুলো নিয়ে তোমার সাংবাদিক সম্মেলন করেন। তো সেই জায়গা থেকে suvendu adhikari সরকারের বিভিন্ন খবর পাচ্ছেন, এটা নতুন করে কিছু বলার নেই, পাচ্ছেন বলেই তিনি পোস্ট করতে পারছেন। এবার যে বিষয়টা হচ্ছে যে suvendu adhikari এই যে পোস্ট করার পর মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা সরকারের যারা আধিকারিকরা রয়েছেন তাদের মধ্যে চিন্তার ভাঁজ রয়েছে কিনা। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন আগে সূত্র মারফত খবর এবং আমার কাছে কংক্রিট খবর রয়েছে, তিনি বেশ কয়েকজন অফিসিয়ালকে বা সিনিয়র অফিসিয়ালকে তিনি বলেছেন যে সরকারি ডকুমেন্টস কিভাবে বাইরে বেরোচ্ছে এবং যারা বাইরে বের করছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং যদি প্রমাণ হয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এছাড়াও নবান্নের বিভিন্ন জায়গায় সিসিটিভি থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের সিসিটিভি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু সিসিটিভি বাড়ানো হয়েছে, যাতে কোন ঘরে কে ঢুকছে, সরকারি তথ্য কেউ পাচার করছে কিনা বা নিয়ে আসছে কিনা, সেই বিষয়গুলো দেখার জন্য যথেষ্ট নিরাপত্তা বাড়ানো হয়েছে। তারপরেও দেখো, এই তো আর নবান্নে গিয়ে suvendu adhikari নথি নিয়ে আসবেন না, বা suvendu adhikari কোনো দূতকে পাঠাবেন না নবান্নে। যারা অফিসার, যারা suvendu adhikari দাবি করছেন যে তাকে অফিসাররা পাঠাচ্ছেন, তবে suvendu adhikari বলছেন মানেই যে আমি টোটালটাই মানে মেনে নেবো তা নয়, বা সবটাই বিশ্বাস করার মতো কোনো জায়গা নেই। কারণ বিভিন্ন মহলের এটাও প্রশ্ন রয়েছে যে তিনি ডকুমেন্টস গুলো পাচ্ছেন, হয়তো ডিরেক্ট কোনো অফিসার তাকে দিচ্ছেন না, সেই অফিসার অন্য কাউকে দিচ্ছেন, তার মারফত এখানে আসছেন, হতে পারে। কিন্তু এটাও হতে পারে হয়তো তিনি সরকারকে অফিসারদের একটা সন্দেহের চোখে ফেলে দেওয়ার জন্যই তিনি এই সমস্ত ভাবে প্রজেক্ট করার চেষ্টা করছেন।
অর্থাৎ অন্তর্কলহ তৈরি করার জন্য
একদম, মানে যদি suvendu adhikari বলেন যে সরকারের একটা অংশ বা একটা অফিসার, একটা অংশের অফিসার তার সঙ্গে যোগাযোগ রাখে, তাকে ডকুমেন্টস পাঠায়, যে কোনো সরকারের জন্য বা যে কোনো মুখ্যমন্ত্রীর জন্য সেই বিষয়টা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে একদমই।
সাসপিসিয়াস হয়ে গেল,
তো সেই জায়গা থেকে এটাও হতে পারে হয়তো তিনি খবর পাচ্ছেন ঠিকই, কিন্তু যেভাবে তিনি প্রজেক্ট করছেন বা ব্যাখ্যা করছেন অতটা হয়তো নয়। অনেকের মতে suvendu adhikari ভোটের আগেই এই সন্দেহের বিষয়টা ঢোকাতে চাইছেন যে সরকারের যারা অফিসাররা রয়েছেন তারা আমার সঙ্গে কন্ট্যাক্টে রয়েছেন, আমাকে ডকুমেন্টস পাঠাচ্ছেন এবং সমস্ত খবর আমি পাচ্ছি। তো বিষয়টা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন লোক ব্যাখ্যা করবে, তবে এটা পরিষ্কার যে suvendu adhikari যেভাবে টুইট করেন ডকুমেন্টস দিয়ে, তাতে তার কিছু সোর্স না থাকলে তিনি এই সমস্ত তথ্য মানে পেতে পারেন না বা সম্ভব না।
সম্ভব না।
অনেক সময় এমন ডকুমেন্টস দেখা গিয়েছে সাংবাদিকরা পাচ্ছেন না, suvendu adhikari পেয়ে যাচ্ছেন, তিনি পোস্ট করছেন সোশ্যাল সাইটে, এক্স হ্যান্ডেলে, সেখান থেকে সংবাদ মাধ্যম খবর করছে। তো এই ধরনের যে সমস্ত একেবারে সিক্রেট ডকুমেন্ট তিনি পাচ্ছেন, সেই জায়গা থেকে তো অবশ্যই তিনি যে দাবি করছেন সেই দাবিটাও অনেকটাই যুক্তিসঙ্গত। তবে কতটা সাপ্লাই পাচ্ছেন সেইটা নিয়েও অবশ্যই প্রশ্ন রয়েছে।
একদমই। আমি এই প্রসঙ্গে একটা বিষয় জানতে চাইবো, তুমিও কথার মাধ্যমে সে কথাটা বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যালার্ট করেছিলেন বেশ কিছু অফিসারকে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন বা জিজ্ঞাসা করেছেন যে এই সমস্ত নথি কি করে নাম না করেও বাইরে বেরিয়ে যাচ্ছেন এই কথাটা। এবং suvendu adhikari যে কথাটা বলছেন, আমি কোট আনকোটই বলতে চাই, প্রশাসনের একটা বড় অংশ আপনাদের বিরোধী, তাহলে এটা কি ওই মাইনাসে মাইনাসে প্লাসের মতন বিষয়?
ঠিক একদমই। দেখো, মানে যে কোনো সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এখনো পর্যন্ত বাম আমলের অনেক যারা চাকরি পেয়েছেন সেই সমস্ত অফিসাররা রয়েছেন ডিপার্টমেন্টে, কাজ করছেন না, উল্টে ক্ষতি করছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে এরা সরকারের বিরোধী বা সরকারের ভালো কিছু চাইছেন না। অনেক সময় তিনি এই কথা বলেছেন। সে জায়গা থেকে সরকার, একটা সরকার চলছে 2011 সাল থেকে, এখন 2025 সাল, আগামী 26 সালে আবার একটা নির্বাচন। তো সমস্ত অফিসার বা সমস্ত পুলিশের আধিকারিকরা যে সরকারের সমস্ত কাজে খুশি তেমনটা নয়, তারাও অনেক বিরোধী নেতার সঙ্গে সম্পর্ক রাখেন বা রাখার চেষ্টা করেন বিভিন্ন রকম সমস্যা যাতে না হয় সেই কারণে। তো সেই জায়গা থেকে এরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য প্রশাসনেও নিশ্চয়ই এরকম কেউ কেউ আছেন যারা শুভেন্দু অধিকারীকে খবর দিচ্ছেন। এবং এটা আমার কথা নয়, শুভেন্দু অধিকারী তিনি দাবি করছেন যে আপনাদের বিরোধিতা করে এরকম অনেক অফিসার রয়েছে যারা আমায় খবর দেয়। এবং সেই জায়গা থেকে এটা বলা যেতেই পারে যে এই সরকারের যারা অফিসাররা রয়েছেন তারা যে সবাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর খুশি তা নয়, তারাও শুভেন্দু অধিকারীকে খবর পাঠাচ্ছে এবং সেটা শুভেন্দু বাবুই দাবি করছেন।
একদমই শুভেন্দু অধিকারী নিজে দাবি করছেন যে সরকারের একাংশের অফিসার তাকে এই সমস্ত তথ্য বা ডকুমেন্ট পাঠাচ্ছেন এবং তাদের মধ্যেই বেশ কিছু অংশ আছে যারা এই সরকার বিরোধী। এর সত্যতা দ্য ওয়াল যাচাই করেনি, শুভেন্দু অধিকারী তিনি বলতে পারবেন এবং যে সমস্ত অফিসারের বিরুদ্ধে বা হয়ে তিনি কথা বলছেন তারাই বলতে পারবেন। পরবর্তী যে বিষয় তা হচ্ছে দিলীপ ঘোষ, এবং খবরের শিরোনামে কেউ আসুক না আসুক দিলীপ ঘোষ প্রতিদিনই আসছেন। কখনো তিনি বলছেন যে দা, এবং এই একটা দায়ে অনেক কিছু হতে পারে, কখনো আবার হচ্ছে বলছেন যে রাজনীতিতে আমি কাউকে ভয় পাই না। কি বলবে?
দেখো, রাজনীতিতে কাউকে ভয় পায় না অবশ্যই, সঙ্গে তিনি এটাও বলেছেন যে আমার কারোর দরকার পড়ে না, অর্থাৎ তিনি একাই একশো, দাবাং নেতা। এবং দাবাং নেতা কেন বলছি, তিনি যে সমস্ত এর আগে অতীতে একের পর এক মন্তব্য করেছে সেই মন্তব্য থেকে অনেকে তাকে দাবাং নেতা বলেন। আজকে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য নিয়ে কিন্তু অনেক রকম ব্যাখ্যা হচ্ছে যে তিনি কাকে বললেন, কার উদ্দেশ্যে বললেন যে দিলীপ ঘোষকে কাউকে দরকার পড়ে না, নিজের ক্ষমতায় রাজনীতি করি। একটা বিষয় দেখো, এখনো পর্যন্ত বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে, এখনো পর্যন্ত সেন্ট্রাল নেতৃত্ব তারা ঘোষণা করেনি। কেউ কেউ খবর মানে বাজারে ছড়িয়ে দিচ্ছে বা কানাঘুষা শোনা যাচ্ছে যে আবার সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি করা হতে পারে, আবার কেউ কেউ বলছেন দিলীপ ঘোষকে করা হতে পারে। তো এরই মধ্যেই রাজ্য সভাপতি তোমার কে হবেন না ঘোষণা করলেও তুমি জানো কয়েকটা সাংগঠনিক জেলা BJP সেখানে সভাপতি চেঞ্জ করা হয়েছে, তা নিয়ে বিভিন্ন জায়গায় কোন্দল দেখা যাচ্ছে। দক্ষিণ কলকাতায় আজকে পোস্টার পড়েছে। এরই মধ্যে দিলীপ ঘোষের যে মন্তব্য বা যে উবাজ তা অনেকে অনেক রকম ভাবে ব্যাখ্যা করছেন। অনেকে বলছেন যে দিলীপ ঘোষ নাম না করে ইনডিরেক্টলি শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারকে বোঝাচ্ছেন যে আমার কাউকে দরকার পড়ে না, আমি একাই একশো, আমার কাউকে দরকার নেই, আমি এভাবেই রাজনীতি করি।
একটা বিষয় তুমি জানো, 2024 সালের নির্বাচনের পর দিলীপ ঘোষ যখন হেরে যান তারপর থেকে অনেকটা অপ্রাসঙ্গিক হয়ে পড়েন এবং সেইভাবে তাকে দেখা যায়নি সেরকম ভাবে। কিন্তু মাঝে মধ্যেই একটা সময় ডেলি তিনি ইকো পার্কে যখন মর্নিং ওয়াক করতে যেতেন সেই সময় তাকে সংবাদ মাধ্যমে বলতে দেখা যেত এবং প্রত্যেকদিন তিনি কিছু না কিছু বলতেন।
প্রতিক্রিয়া দিতেন একদম।
তারপরে সেই বিষয়টারও ভাটা পড়ে যায় এবং কোথাও দিলীপ ঘোষ একটা অপ্রাসঙ্গিক হয়ে ওঠে। রিসেন্ট তুমি জানো বেশ কয়েকটি জায়গায় দিলীপ ঘোষ গিয়ে মন্তব্য করেছেন বিভিন্ন রকম, সেই মন্তব্য করে তিনি আবার খবরের শিরোনামে উঠে এসেছেন এবং এটাও যে দিলীপ ঘোষের একটা ট্যাকটিস নয় সেইটা।
আচ্ছা, এই খবরের শিরোনাম কি শুভেন্দু অধিকারীর সঙ্গে বিধানসভা দেখা করতে যাওয়ার পর থেকে,
দেখো, শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে গিয়ে তো অবশ্যই সেখানে মানে দিলীপ ঘোষকে নিয়ে আর একদমই মানে ঠিকই বলছো, তারপর থেকেই বিভিন্ন রকম মন্তব্য বা বিভিন্ন রকম ঘটনার সঙ্গে দিলীপ ঘোষ জড়িয়ে পড়ছেন।
তারপর থেকে কি আরো অ্যাক্টিভলি দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে?
কখনো মহিলাদেরকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি গলা টিপে দেবো এই ধরনের মন্তব্য করছেন। তো দিলীপ ঘোষ কোথাও নিজেকে প্রাসঙ্গিক করতে এই ধরনের মন্তব্য ভেবে চিন্তে করছেন কিনা এটা আমি ডিরেক্ট বলতে পারবো না, বাট এইটা বিষয়টাও কিন্তু ভাবার রয়েছে। কারণ দিলীপ ঘোষ একটা সময় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিলেন, আবার 26-এর আগে তিনি প্রাসঙ্গিক হচ্ছেন। সেই প্রাসঙ্গিক হওয়ার জন্য তিনি এই রাস্তা বেছে নিচ্ছেন না সেটা কে বলতে পারে? অবশ্যই দিলীপ ঘোষই বলতে পারেন, কিন্তু তিনি কতটা বলবেন আমি জানি না। তবে এটাও ঠিক দিলীপ ঘোষের এটা বলতে পারো হয় না ট্র্যাডিশন, মানে যে কোনো একটা বিষয় যে এটাই হচ্ছে আমার ট্র্যাডিশন বা এটাই হচ্ছে আমি করে যাই, এটাই হচ্ছে আমার রক্তে রয়েছে। তো দিলীপ ঘোষের মধ্যে এটাও রয়েছে, উনি যখন বলেন কোনো কিছু না ভেবে একেবারে বলতে হয় বলে দিলাম। তো আজকের যে মন্তব্য, সেই মন্তব্য রাজনৈতিকভাবে অনেকেই ব্যাখ্যা করছেন, যেমনটা তোমায় বললাম যে দিলীপ ঘোষ আসলে কাকে, এই যে যখন বিভিন্ন জায়গায় সাংগঠনিক জেলা সভাপতি নিয়োগ করলো BJP, সেই সময় হঠাৎ করে দিলীপ ঘোষ এই মন্তব্য করছেন যে আমার কাউকে দরকার পড়ে না, সেই বিষয়টা কাদেরকে বোঝালেন সেইটা নিয়ে কিন্তু চর্চা চলছে। তবে এই বিষয়টা আরো পরিষ্কার করে বলতে পারবেন দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষের সঙ্গে suvendu adhikari বা সুকান্ত মজুমদারদের যে বিশাল একটা ভালো বন্ডিং রয়েছে তা কিন্তু নয়। অনেক সময় আমরা দেখেছি বিভিন্ন রকম বিষয় নিয়ে মতান্তর হয়েছে, সেই মতান্তর শুধু দলের মধ্যে নয় বাইরেও প্রকাশ পেয়েছে। কখনো প্রকাশ্যে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলেছেন, কখনো সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বলেছেন। তো এই সমস্ত বিষয় থেকে অনেকেই মনে করছেন আবার দিলীপ ঘোষ বুঝিয়ে দিলেন যে আমার কাউকে দরকার নেই, আমি একাই একশো।
তাতে আখেরের লাভ কতটা হবে?
দেখো, সবাই চান যে তার অস্তিত্ব রয়েছে। দিলীপ ঘোষও নির্বাচনের আগে বোঝাতে চাইছেন যে আমারও অস্তিত্ব রয়েছে, আমারও ফেস রয়েছে, আমিও বাংলার জন্য বিজেপির জন্য অনেক কিছু করেছি, আমারও আমার সঙ্গে সংগঠনের লোক রয়েছে। তো সেই জায়গা থেকে তিনি সেই বিষয়টা বারবার তুলে ধরার চেষ্টা করছেন বলে আমার ব্যক্তিগত মত। আর একটা বিষয় যে দিলীপ ঘোষ, তুমি যেমনটা বললে যে বিধানসভায় তিনি গিয়েছিলেন, গিয়ে বিধানসভায় suvendu adhikari ঘরে বসেছিলেন, তাকে সম্মান জানিয়েছিলেন suvendu adhikari, ফুলের তোড়া তুলে দিয়েছিলেন। পরবর্তী সময় তুমি দেখবে যে দিলীপ ঘোষ বাইরে এসে একটি মন্তব্য নিয়ে, শুভেন্দুর মন্তব্য নিয়ে তিনি সমর্থন করেননি। কারণ suvendu adhikari একটি মন্তব্য করেছিলেন, যে মন্তব্য অত্যন্ত বিতর্কিত মন্তব্য, যা সমর্থন করা যায় না বা অনেকেই করেননি। তিনি বলেছিলেন যে তৃণমূলের মুসলিম বা মুসলমান তোমার এমএলএ বা বিধায়কদের এরপরে চ্যাংদোলা করে বের করে দেওয়া হবে। যে মন্তব্য নিয়ে নিন্দার ঝড় বয়ে গেছে, বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে যে একজন বিরোধী দলনেতা, তিনি ল মেকার, তিনি এ কথা বলতে পারেন কিভাবে। কিন্তু দিলীপ ঘোষ তার দলের নেতা হয়েও বা তার দলেরই লোক হয়েও কিন্তু তিনি বলেছিলেন যে suvendu adhikari সেই মন্তব্য কিন্তু তিনি সমর্থন করেন না। তাতে যে suvendu adhikari খুব একটা খুশি হয়েছে বলে আমার মনে হয় না, না হওয়াটাই স্বাভাবিক, দলের লোক।
স্বাভাবিক, নিজের
কারণ suvendu adhikari তিনি তার অবস্থানে এক রয়েছেন যে তিনি যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে যেভাবে তৃণমূলের মুসলিম এমএলএদেরকে এগিয়ে দিয়ে BJP বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না বিধানসভা কক্ষে, যেভাবে বিধানসভায় তারা বিশৃঙ্খলা করছে, সেই জায়গা থেকে তাদের মতো লোকজনকে চাংদোলা করে বের করে দেওয়া হবে, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। কিন্তু পরবর্তী সময় ব্যাখ্যা দিলেও তিনি যে একবার বলে ফেলেছেন যে tmc র মুসলিম এমএলএদেরকে আমরা বের করে দেবো, এই মন্তব্য অনেকেই ভালোভাবে নেননি এবং বিতর্ক হয়েছিল। দিলীপ ঘোষও তাকে সমর্থন করেনি।
একদমই। রফিক, আমি একটা বিষয় জানতে চাইবো যে শুধুমাত্র রাজনৈতিক মহল না, সাধারণ মানুষের একাংশের ধারণা যে রাজ্য BJP কে চিনিয়েছে দিলীপ ঘোষ এবং 2019-এর যে লোকসভার রেজাল্ট তা দিলীপ ঘোষের হাত ধরে, এবং পরবর্তীতে আমরা দেখি যে কোথাও গিয়ে তিনি প্রাসঙ্গিকতা হারায় এবং suvendu adhikari দলে আসেন, দলের চাবিকাঠি শুভেন্দু অধিকারীর হাতে চলে যায়। এবং trinamool, তুমি এটা আমার থেকে ভালো বলতে পারবে যে তৃণমূলের বেশ কিছু বিধায়ক, বেশ কিছু নেতা তারা কিন্তু এখনো মনে করেন যে দিলীপ ঘোষ তার যে রাজনৈতিক মতাদর্শ তা রেসপেক্ট করেন। আমরা জুন মালিয়ার সঙ্গে যখন কথা বলেছিলাম তিনিও বলেছিলেন যে মেদিনীপুরে দিলীপ ঘোষকে মিস করছি। তাহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের যে অন্তর্কলহর কথা আমরা আলোচনা করি বা যা মাঝে মধ্যেই প্রকাশ্যে চলে আসে, তা কেন?
দেখো, একটা বিষয় হচ্ছে suvendu adhikari তিনি ডানপন্থী একটি দল থেকে গেছে BJP তে বা trinamool congress থেকে গেছে BJP তে। শুভেন্দু অধিকারীও চান যে তার যেহেতু তিনি শাসক দল বা সরকার ছেড়ে BJP তে গেছে, তার একটা গুরুত্ব দেওয়া হোক এবং তিনি তার মতো করে সংগঠন করে। আমি এটা অবশ্যই বিশ্বাস করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে BJP তে সব থেকে সময় দেওয়া বা কষ্ট করতে পারে, বিভিন্ন জায়গায় দিনের মানে সারা দিনটা বাইরে পড়ে থেকে একের পর এক সভা করতে পারে, সেটা হচ্ছে suvendu adhikari.
সকাল সন্ধে বিকেল দুপুর তিনি সবসময় লেগে থাকেন দলের বিভিন্ন কাজে। তো তিনি সংগঠক হিসেবে অবশ্যই অনেকের থেকেই ভালো এবং বিভিন্নভাবেই তিনি দলের যাতে ভালো হয় তার জন্য তিনি চেষ্টা করেন, তিনি কষ্ট করেন। তো তিনিও চাইবেন যে তারও একটা জায়গা থাক। সে জায়গা থেকে কে চায়, মানে একটা জায়গায় রাজা কি চাইবে তার বিরুদ্ধে আরো চারটে মানে দাঁড়িয়ে যাক বা মাথা তুলে দাঁড়াক, সে তখন মনে করবে যে না আমি রাজা মানে আমি, আমার নিচে সবাই থাকুক। তো এটা সবার মধ্যেই কাজ হয়, আর রাজনৈতিক ব্যক্তিত্ব যারা তাদের মধ্যে তো অবশ্যই কাজ হয়। তো সেই জায়গা থেকে বিভিন্ন ইস্যুতে দিলীপ ঘোষের সঙ্গে তোমার বিভিন্ন মতবিরোধ তৈরি হয়, বিভিন্ন রকম বিষয় নিয়ে তাদের মধ্যে অবস্থানের মানে বিপরীত অবস্থান দেখা যায়। তো এটা অনেক দলেই রয়েছে। তো দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে সম্পর্ক যে খুব একটা সবসময় ভালো ছিল, প্রথমেই ঢুকে থেকেই দেখা গেছিল তা নয়, সম্পর্ক খুব একটা কখনোই ভালো ছিল না। এখন দেখা যাক 26-এর আগে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীরা কতটা হাতে হাত মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই করে। কারণ একটা বিষয় মনে রাখতে হবে, আমি কথা বলেছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে যখন দিলীপ ঘোষ মন্তব্য করেছিলেন যে ওই যে খড়গপুরের একটি ঘটনায় যে গলা টিপে দেবো, তাতে মনে করা হয়েছিল দিলীপ ঘোষকে হয়তো দলের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে, কারণ মহিলাকে অপমান করেছেন, থ্রেট করেছেন।
হুম হুম
কিন্তু suvendu adhikari পরিষ্কার জানিয়েছিলেন, আমি ফোন করেছিলাম দাওয়ালের তরফ থেকে, তিনি জানিয়েছিলেন যে দিলীপ দা যেটা করেছে তিনি অন্যায় করেননি এবং দিলীপ দার সঙ্গে গোটা দল রয়েছে এবং গোটা দল তাকে সমর্থন করেন। আমি প্রশ্ন করেছিলাম যে এরকম একজন মহিলাকে এরকম মন্তব্য করছেন, তারপরে আপনারা সমর্থন করছেন, তখন তিনি বলেছিলেন যে যেভাবে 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 তোমার দিলীপ ঘোষকে যেভাবে তোমার উত্ত্যক্ত করেছিল, তাতে দিলীপ ঘোষ বলতে বাধ্য হয়েছিলেন এই সমস্ত কথা। তাই আমরা মনে করি এই মুহূর্তে দিলীপ ঘোষের পাশে গোটা দলকে থাকা দরকার এবং গোটা দল রয়েছে। তো সব মিলিয়ে এখন এই যে পাশে থাকা বা একসঙ্গে থাকা বা হাতে হাত মিলিয়ে 26-এর নির্বাচনে ঝাঁপিয়ে পড়া, সেটা কতটা সম্ভব হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হবে এই 26-এর নির্বাচনের আগে, বিশেষ করে BJP র কাছে। কারণ একটা বড় নির্বাচনে তোমার লড়তে গেলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক।
একদমই। রাজ্য রাজনীতি নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। দিলীপ ঘোষ তিনি কি মন্তব্য করলেন তাও আপনাদের সামনে তুলে ধরলাম, অন্যদিকে suvendu adhikari তিনি কি বললেন তাও আপনাদের সামনে তুলে ধরলাম, এবং কোথাও গিয়ে দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ থেকে যে বোমা উদ্ধারের ঘটনা তাও আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম বিস্তারিত খবরের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দা, এবং লন্ডনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কি অ্যাক্টিভিটিস থাকছে তাও আপনাদের সামনে তুলে ধরছি আমরা প্রতিনিয়ত, তাই আপনাদেরকে চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।